বন্ধুরা, আমি এখন আছি চম্পাহাটিতে বাজি মার্কেটে। তো এইখানে এই দোকানটা একটা আছে, এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ। এইটা আপনার গলিতে ঢুকলেই ডান হাতে পড়বে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আপনারা এখানে কিভাবে আসবেন, আর মানে কোন কোন জায়গাতে থেকে কিনলে ভালো জিনিস পাবেন, আর ট্রান্সপোর্ট করলে ভালো কি কি করলে ভালো, সব কিছু জানিয়ে দেবো। ভিডিও লাস্ট অবধি থাকবেন। এটা তুবড়ি আছে, একটু বড় সাইজ, তো 5 পিস করে আছে। এটা এক প্যাকেট কত দাম?
35 টাকা।
35 টাকা।
চম্পাহাটি এখানে এক প্রকার বলতে পারেন বাজির আতুর ঘর, কারণ এখানে বাজি তৈরি করা হয় এবং তৈরি করে এখানে বাজি বিক্রি করে দেওয়া হয়। যদি আপনারা এইসব কারখানাতে যোগাযোগ করতে পারেন তাহলে আপনারা আরও সস্তায় বাজি পেয়ে যাবে। আপনাদের পাড়ায় যেসব বাজির দোকান দেখছেন এইগুলো চম্পাহাটি থেকেই যায় এবং কয়েক গুণ বেশি দামে আপনারা সেখান থেকে কেনেন। এবার বাজির অনেক ভ্যারাইটিস রয়েছে, সব দেখাবো।
এই যে এবারকার লেটেস্ট, এটা হচ্ছে ড্রোন। এটা কি বাজি?
চটপটি মোটা।
চটপটি, মোটা চটপটি। এবারকার লেটেস্ট হচ্ছে এটা হচ্ছে ভারত ট্যাঙ্ক, তাই তো? তো
এটা red green helicopter.
Red green helicopter.
তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি আছি এখন চম্পাহাটিতে এসে গেছি। তো আপনারা এই চম্পাহাটিতে স্টেশনে আসবেন কি করে? আপনারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, একমাত্র ট্রেন আছে ক্যানিং লোকাল, সেইটা ধরেই আসতে পারবেন। ক্যানিং লোকাল ধরে আপনারা আপনাদের 2 নম্বর স্টেশনে নামিয়ে দেবে। 2 নম্বর স্টেশনে নামবার পরে আপনারা যে যদি এখন বাজি মার্কেটে যেতে চান তো আপনারা যে দিক দিয়ে শিয়ালদা থেকে এলেন সেই দিক থেকে আপনাদের আবার যেতে হবে। শিয়ালদা থেকে ওইদিকে গেলে আপনারা একটা ক্রসিং পাবেন, সেই ক্রসিং পেরিয়ে আপনাদের 1 নম্বরের দিকে যেতে হবে। ওইখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। তো বলবেন বাজি মার্কেট, তো ওইখান থেকে নিয়ে চলে যাবে। স্টেশন থেকে বের হলেই অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখানে আপনারা চিনার মোড় বা বাজি মার্কেট বলবেন, এইখানে 10 টাকা নেবে, 10 টাকাতে আপনাদের পৌঁছে দেবে। টোটো বা অটোতে নামলে আপনাদের এইখানটায় নামিয়ে দেবে। এই যে পুজোর যে প্যান্ডেলটা হচ্ছে, প্যান্ডেলটার পাশ দিয়ে আপনারা এই যে পুরো রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আপনারা মার্কেটটা দেখতে পাবেন। এই যে এই রাস্তাটা যত দূর যাচ্ছে তত দূরই মোটামুটি প্রায় 5-7 মিনিট 10 মিনিট আপনারা হেঁটে যাবেন, পরপর সব দোকান দেখতে পাবেন। তো চলুন একটা দোকানে যাই আমরা। বন্ধুরা, এই রাস্তা দিয়ে যত এগোবেন তত আপনার দোকান পাবেন। আর বুঝতে পারছেন যত রিটেলার আছে সব এইসব জায়গা থেকে কিনে নিয়ে যায়। কিনে নিয়ে গিয়ে ওখানে রিটেল বেচে, প্রায় হাফের থেকেও কম দামে এখানে হয়ে যাবে। তো আপনারা এলে নিতে পারবেন। আর এনাদের কাছ থেকে জেনে নেবেন যে কিভাবে কি বাড়ি অবধি যাব, কিভাবে কি করলে ভালো হবে। তারপর দাদা আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ মণ্ডল। তো আপনাদের এই যে দোকানটা, এটা কি সারা বছর খোলা থাকে?
হ্যাঁ, সারা বছর খোলা থাকে।
আর এখানে কি হোলসেলও পাওয়া যায়, পাইকারিও মানে রিটেলও পাওয়া যায়?
হোলসেল বেশি, রিটেল কম।
রিটেল কম। দাদা আপনারা কি ধরনের বাজি মানে বিক্রি করেন?
আমাদের এখানে যা, সেটা অ্যাকচুয়ালি পুরোটাই গ্রিন ক্র্যাকার্স, যেটা পশ্চিমবঙ্গ সরকার বলুন, শিবাগাছি, সবাই যেটা ইয়ে করে সেটাই।
আর আপনারা যেটা নিজেরাই বানান না?
এখানে বেশিরভাগই গ্রিন ক্র্যাকার্স মাল বাইরে থেকে আসে, শিবাগাছি থেকে আসে, এখানকার কিছু আছে গ্রিন ক্র্যাকার্স যা এগুলো সেইগুলো হয়।
তো আপনারা এখানে কী কী আইটেম?
রিটেল কালী পুজোর সময় হয়, আর সারা বছর হোলসেল
ভালো জিনিস সারা বছর হোলসেল। আর কী কী আইটেম আছে একটু দেখেন।
হবেই।
এটা ফুলঝুরি তাই তো?
আর রাজকুমারী বল।
রাজকুমারী, এটা হোলসেলে 40 টাকা। 2 3 4 5 6 7 8 9 10, 10 10টা প্যাকেট।
10 চুটপুট কোনটা দেবো, ভালো না কম? মাল খুললে বুঝতে পারবে।
এটা কি
ছুট চটপটি।
চটপটি? আচ্ছা, এটা কি রেট আছে?
70 টাকা বান্ডিল।
70 টাকা বান্ডিল। বান্ডিলে আছে 1 2 3 4 5টা, তাই তো? এটা হোলসেল রেট তাই তো?
হোলসেল।
সব হোলসেল রেট বলছি এখন, রিটেল রেট নয় এখন।
আচ্ছা, এটা ছুটপুটে, এটা মোটা, এটা কি রেট আছে?
85 টাকা।
85 টাকা একটা। এটা হচ্ছে 2 2 5, এটাও 5 পিস,
মোটা বট। কত দাম এটা? 30 টাকা, মানে 150 টাকা বান্ডিল।
150 টাকা বান্ডিল।
5টা থাকবে।
এটা কি বাজি?
চটপটি মোটা।
চটপটি। আচ্ছা, মোটা চটপটি।
দাও একটা দিয়ে।
30 টাকা করে। Red green.
এগুলো ফুলঝুরি। আর দু রকম হয় তাই তো কালার, রেড আর গ্রিন।
হ্যাঁ, রেড গ্রিন। হ্যাঁ, না এক এটা গ্রিন রেড।
ওই দু রকম তাই হয়, রেড আর গ্রিন। এগুলো 2 2 4 5 টাকা হয়।
কোনটা এটা দেবো? এটা দেবো না, একদম কম হবে। সবুজ 70 টাকা।
এটা 70 টাকা। এটা 10 সেম তাই তো? এটা কি মোটা?
রেড গ্রিন মোটা কাঠি।
এটা মোটা কাঠি আছে। এগুলো বাংলা ভাষায় ফুলঝুরি বলে তাই তো?
হ্যাঁ, লাল সবুজ ফুলঝুরি।
লাল সবুজ। এটা ফুলঝুরি
আছে।
10 টাকা করে।
এটা ডিলাক্স কালার, এটা ডিলাক্স
আচ্ছা, এটা গ্লাস কালার, এটা ব্ল্যাক প্লেন।
প্লেন।
আচ্ছা, 7 টাকা করে।
60 টাকা করে। ভালো ভালো, মানে ভালো মোটা মাল।
একদম একেবারে মোটা এগুলো তাই তো?
কটা দেবো?
এটা কি 30 cm
30 cm deluxe colour plus deluxe plain ফুলঝুরি, দু রকম আছে।
গ্লাস কালার এবং গ্লাস প্লেন ফুলঝুরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেট পড়বে হচ্ছে আপনার 55 টাকা।
আর এগুলোর রেট কত পড়ছে? 55 টাকা। এই যে এবারকার লেটেস্ট, এটা হচ্ছে ড্রোন, ড্রোন বেরিয়েছে। এটা মানে কীরকম কি দাম আছে?
এগুলো হোলসেল হচ্ছে 125 টাকা,
125 টাকা। 125 টাকা ক পিস থাকে?
5 পিস।
5 পিস।
আর এটা
এটা red green helicopter,
red green helicopter, এটা হোলসেল কী রেট আছে?
এগুলো 110 টাকা চলছে।
110 টাকা। আর রিটেল নিলে কীরকম কি?
রিটেল আরো 20-30 টাকা বাড়বে
20-30 টাকা হয়ে যাবে
পার পিসে না প্যাকেট?
প্যাকেট।
প্যাকেট।
ওর ওই হেলিকপ্টারটা তো বলেছি তো সব। এই একটা হেলিকপ্টার আছে, এটা কমা 100 টাকা।
এটা একটা হেলিকপ্টার, এটা 100 টাকা প্যাকেট, তাই তো?
এর মধ্যে কপি আছে? হ্যাঁ, এর মধ্যে কপি আছে।
5টা
এটার মধ্যে কপিস আছে 5টা।
5টা। এটা উইন্ডো, আর এটা হচ্ছে সিঙ্গেল কালার, এটা ডবল কালার, রেড গ্রিন। এটাই ব্যাপার। এটা রেড গ্রিন আছে একসাথে, ঘুড়ির মতো হয়ে চরকা ঘুরবে।
কত
এটা কি আছে?
গোল্ড রাস, হ্যাঁ, নিচে যে ফুলগুলো পড়বে চরকা ঘুরবে, হ্যাঁ একদম ওই টাইপের।
গোলরাস, তুবড়ির মতন হয়ে চরকা ঘুরবে এই টাইপের, তাই তো? আর এর কী দাম আছে?
এগুলো তোমার সিঙ্গেল পিস হচ্ছে, মানে পেয়ারে যদি নেন, পেয়ারে নিলে ওই আপনার ওই 190-80 এরকম হোলসেল হচ্ছে।
হ্যাঁ, 190 টাকা হোলসেল।
তাই এবারেই এসেছে।
এবারকার লেটেস্ট হচ্ছে, এটা হচ্ছে ভারত ট্যাঙ্ক, তাই তো? তো এটার মধ্যে কটা করে আছে?
দু পিস মাল আছে, 220 টাকা, 220 টাকা।
2 পিস আছে। কী দাম আছে? হ্যাঁ, 220 টাকা। এটা কীরকমভাবে ফাটবে তো?
ট্যাঙ্ক যেরকম ইয়ে করে সেম, এখানে যেরকম ইয়ে আছে সেম।
ও ট্যাঙ্ক যেরকম ফাটবে সেরকম ঘুরবে।
বলো
এইটা লাট্টু আছে, তো এটা কি দাম আছে?
টুম্পা 13 টাকা। এটা লাট্টু আছে, এটা পুরো লাট্টুর মতো ঘুরবে, তোমার 120 টাকা দাম আছে এক প্যাকেট।
হ্যাঁ, 120 টাকা এক প্যাকেট না? এক প্যাকেট। আচ্ছা
এটা তিনটে আমার সেট করা আছে সাজানোর জন্য।
আচ্ছা।
হ্যাঁ
লাস্টে 20 টাকা পিস বিক্রি করতে হবে।
এটা হচ্ছে টুম্পা, তাই তো?
হ্যাঁ, রং রং মশাল দুটো কালার আছে।
এগুলো তারাবাজির মতন নাকি? রং মশলা। আচ্ছা, দুই কালারের। এগুলো কি আছে?
এমনি রং মশাল বের করো, রং মশাল বের করো, কমা ভালো বের করো।
এখন বান্ডিল হচ্ছে 130 টাকা বিক্রি হচ্ছে বান্ডিল,
এমনি
বান্ডিল। বান্ডিলে কটা করে থাকে?
মানে 13 টাকা পড়ছে, তবে দাম বাড়বে এটা।
ঘুম
এটা বান্ডিলে কটা আছে?
10টা আছে।
এমনি ওই প্যাকেট যে রং মশলা হান্ড্রেডটা নিচ্ছি বড় প্যাকেট রং মশলা।
10টা আছে।
এটা ধূমকেতু বলে, হ্যাঁ।
এটা ধূমকেতু রং মশলা, তাই তো? এটা কি রেট প্রাইস আছে এখন হোলসেল?
30 টাকা,
30 টাকা। তার মানে এর মধ্যে কটা আছে?
50 পিস,
50 পিস, মানে ধরেন 50-60 পয়সা করে পড়ছে, তাই তো?
60 পয়সা।
আবার এ তো কোম্পানির মতো রে।
আর এই একটা রং মশলা আছে, এটা হচ্ছে 3 in 1, তিন রকম কালার, তিন রকম কালার পাওয়া যাবে।
একটাতে তিনটা কালার।
এটা কি রেট আছে?
এটা কোনটা 17 টাকা,
এটা 17 টাকা প্যাকেট। এর মধ্যে 10 পিস থাকে নাকি?
10
10 পিস। এটা 2 in 1, এটা রং মশলা। তো এটা 12 ইঞ্চি, এটা বড় সাইজ।
12, বড় সাইজ, আর একটু বড় সাইজ,
এইটা
তো এটার দাম কি আছে?
30 টাকা।
30 টাকা। এটা হচ্ছে দু কালারের রং মশলা, দু রকম কালার হবে, তাই তো?
পাতাটা একটা স্টিকে দুটো কালার, একটা স্টিকে দুটো কালার।
একটা স্টিকে দুটো কালার হবে। আচ্ছা আচ্ছা।
লাইটটা তো
তো এটা কত দাম আছে?
বড়টা
25 টাকা।
25 টাকা এক প্যাকেট, তাই তো?
বড়টা 5টা দিয়েছে।
প্যাকেটে 1 2 3 4 5 10টা।
10টা, 10টা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে বড় রং মশলা, এটা কত ফুট বড়?
কত?
50।
এটা ইয়ে মাপ কত বড়?
এটা 25 ইঞ্চি আছে, 24
25 ইঞ্চি,
এটা কত ইঞ্চি?
ইঞ্চির থেকে বড় আছে, 24 ইঞ্চি হয় সাধারণত।
24 ইঞ্চি বড়। তো এটা কি দাম আছে?
কোনটা 90 টাকা, 5 পিস।
90 টাকা। কত পিস আছে? 10 পিস নাকি 5 পিস? তাহলে এক একটা পড়ছে হলো।
কম হবে 45, 47 হবে না, এটা 45 47।
এই যে এটা আর এক রকম রং মশলা, এটা কত ইয়ে সাইজ?
ওটা 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
দিওয়ালি রং দিলাম।
এটা কি দাম আছে?
50 টাকা।
50 টাকা। এটা আছে হলো 5টা, মানে 10 টাকা পিস।
তিনটে কালার, একটা স্টিকে তিনটে কালার।
তিন রকম কালার হবে একবারে। হ্যাঁ, এটা হচ্ছে টুম্পা কালার রং মশলা 3 in 1, তাই তো? এটার ইয়ে লেন্থ কতটা?
90 টাকা।
90 টাকা। আর লেন্থ
লেন্থ আছে ওটা হচ্ছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
কি আর কত বছর ছিল এটা কলকাতাতে বড় বাজারে তোমার দাম বেশি হলো নাকি?
এটা এক প্যাকেট দাম, তাই তো? 90 টাকা। আর কত পিস আছে দাম? হ্যাঁ,
50 টাকা,
50 টাকা এটা। আর সরি, এটা 50 টাকা দাম। এটা কত পিস আছে?
10 পিস।
10 পিস।
কি দাম কলকাতাতে তোমার দাম বেশি হবে নাকি?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একরকম রং মশলা,
আমার আগের বার ভেঙে গেছে বুঝলে তো?
20 ইঞ্চি,
এটা 20 ইঞ্চি। এটা কি কালার একরকম হবে না এটাও 3 কালার?
3 কালার।
তো এর কি দাম আছে?
এটার দাম আছে 90 টাকা,
এটা 90 টাকা দাম আছে। আর এটা ক পিস আছে?
10 পিস।
10 পিস।
তো
আচ্ছা, তো 9 টাকা পিস মোটামুটি।
বড়
মোটা, অনেক মোটা।
অনেক মোটা, তাই তো?
এর থেকে এটার থেকে এটা, এটার থেকে এটা মোটা তো। কি গো
এই যে এগুলো হচ্ছে আনার। তো এই আনারগুলো কিরম দাম আছে প্যাকেট?
40 টাকা,
40 টাকা প্যাকেট আছে হলো 5টা। এটা ওর থেকে একটু ছোটো আনার, এটা কি দাম আছে?
10 পিস 40 টাকা,
10 পিস আছে 40 টাকা, তাই তো? মানে 4 টাকা পিস তাও।
এটা তো
এই এটা তুবড়ি আছে একটু বড় সাইজ, তো 5 পিস করে আছে। এটা এক প্যাকেট কত দাম?
35 টাকা।
35 টাকা। এগুলো মানে এক প্যাকেট চাইলে কি হোলসেল রেট থেকে একটু রিটেল একটু কম হবে, তাই তো? বেশি হবে, তাই তো রিটেলে?
রিটেল বেশি হবে,
এটা হচ্ছে বুড়িমা সিলভার টি। তো এটা তুবড়ি টাইপেরই, তাই তো?
খুবই টাইপ।
তুবড়ি। তো এটা কত পিস আছে?
10 পিস আছে।
এটা 10 পিস আছে।
এটা কেমন কাটা নেই?
এই যে এটা হচ্ছে চরকা, এটা কত পিস করে আছে চরকা দাদা?
এইটা না, এই যেটা
কোনটা 10 পিস আছে,
এটা 10 পিস আছে। আর এটা কী রেট আছে?
110 টাকা এখনকার রেট,
110 টাকা এখনকার রেট, তাই তো?
দাম বাড়বে।
এর দাম বেড়ে যেতে পারে, তাই তো?
ভিতরে তো ঢোকা।
এই যে এটা একটা আলাদা টাইপের চরকা, তো এটা নিখিল কোম্পানির।
বড় সাইজ হয় ওই ইয়ে ওই
তো এটা কত দাম আছে এই পুরো প্যাকেটটা?
21 কোনটা 170 টাকা।
170 টাকা। 1 2 3 4, 4 প্যাকেট আছে। এক এক প্যাকেটে কটা করে থাকে দাম?
কোনটা পুরো 100 পিস মাল আছে ওটা।
এই এক এক প্যাকেটে পুরো 100 পিস। আচ্ছা, এটা বড় চরকা, এটা কি দাম আছে?
500 টাকা, এই 450 টাকা।
450 টাকা। আচ্ছা, তো এটার মধ্যে 4 প্যাকেটে কত, 5 প্যাকেটে কত পিস আছে?
100 পিসের দাম 450 টাকা।
100 পিসের দাম 450 টাকা। হ্যাঁ,
ওগুলো এটা wholesale rate only।
Only wholesale rate. এই আইটেমগুলো
ওগুলো শর্টস আছে, 15 শর্টস, 15 বার ফাটবে।
শর্টস মানে 15 বার সেই আকাশে উঠে করে
হ্যাঁ, ওগুলো 100 থেকে 250 টাকা পর্যন্ত দাম আছে।
100 থেকে 250 টাকা। এটাও শর্টস,
হ্যাঁ, ওটাও সেল আছে। ওগুলোরও আপনার হচ্ছে, ওগুলোও 100 থেকে 150, 180 পর্যন্ত রেট আছে, ছোটো বড়ো মিলিয়ে।
মানে ছোট বড় মেজো সেজো আছে, তাই তো? আচ্ছা, আর এই মার্বেলগুলো, মার্বেলের
ওগুলো সেলের আইটেম আছে, সেলের আইটেম আছে, 3 পিস সেল আছে।
সেল, হ্যাঁ আচ্ছা,
ওগুলো আপনার ওই 220, 30, মানে আলাদা আলাদা ইয়ে, আলাদা আলাদা।
কত কি রেট, মানে কত পিস থাকে দাও?
3 পিস
3 পিস। আর হ্যারি পটার?
একই, ওগুলো আলাদা আলাদা ইয়ে, মানে আলাদা আলাদা ইয়ে, আলাদা আলাদা কালার ভেরিয়েশন আলাদা আলাদা।
আচ্ছা, কোম্পানি আলাদা আলাদা। আর ওই যেগুলো, ওগুলো সেল।
ওগুলো সেল আছে 2 পিস, ওই 300, 350, 400, 500, আলাদা আলাদা ইয়ে, আলাদা পিস।
আচ্ছা, এগুলো সেল 350, 400, 500, তাই তো? আর এগুলো রকেট তো,
হ্যাঁ, ওটাও হুইসেলিং আছে,
এগুলো কি দাম আছে?
250 টাকা এক পিস, এক বাক্সে 10টা থাকবে,
250 টাকা। ক পিস থাকে এক প্যাকেটে? 10, 250 টাকা, মানে 25 টাকা পিস মতো হয়ে যাবে।
10টা থাকবে। ওগুলো পিস হিসাবে না, সব বক্স হিসাবে আলাদা।
কথার কথা বললো, 25 টাকা। আর এইটা বলছিলেন, এইটা কি কি আছে?
এটা লোটাস আছে, লোটাস পদ্ম যেরকম ফুলে, মানে এরকম পাপড়ি এরকম উঁচু হয়ে ফুলে থাকে, সেরকম ভাবে ওরকম ভাবে থাকবে, প্লাস ফুলবে
ওটা হুম, ঘুরবে। আচ্ছা, চরকি টাইপেরই।
ওরকম চরকি টাইপের, কিন্তু ফুলটা উপরের দিকে থাকবে।
হ্যাঁ
চরকি ফুল সাধারণত নিচে পড়ে, নিচে নয়, ফুল সোজা উপরের দিকে এরকম উঠবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কি দাম আছে?
এগুলোর দাম আছে হচ্ছে 120, 30, মানে হোলসেল রেট এগুলো।
120 Wholesale rate. আচ্ছা, এইটা কি বড় সেল?
হ্যাঁ, ওটা 4 ইঞ্চি সেল, 5 ইঞ্চি সেল আছে ওটা।
5 ইঞ্চি। এটা কতবার ফাটবে তাও?
ওটা ওপরে ডবল শট আছে।
ডবল, উপরে ডবল শট দেবে। আচ্ছা আচ্ছা, আর দাম কত আছে?
হ্যাঁ, ওগুলোর দাম হোলসেল মোটামুটি ওই 1400-1500 টাকা করে
1400-1500 টাকা এক প্যাকেট।
এক একটা। ওটা ব্লুর মধ্যে আছে, ওর কাজ হলো প্যাকেট 2 পিস।
এক একটা না এক প্যাকেট? প্যাকেটে কটা থাকে? 2 পিস। তো বন্ধুরা, এই ছিল চম্পাহাটিতে এইসব যে দোকানগুলো দেখছেন, এইগুলো মানে এই লক্ষ্মী পুজোর পর পর সব খোলে বলছে, তো তখন প্রচুর ভিড়ভাট্টা হয়ে যায়। আর যেহেতু কালী পুজো এবং আমাদের মহালয়াতেও প্রচুর হয়, সেই হিসাবে করলাম ভিডিওটা। আর আবার বলছি যে এত দূরে আসবেন, এসে মালটা কিভাবে নিয়ে যাবেন সেটা ভালো করে দোকানদারের কাছ থেকে জেনে নেবেন তারপরে।